যাই দি ধানের ক্ষেতের অবস্থা কি? এই যে ধান কেটে গেছি, ধান খেতে না ইন্দুর চিগা ধরে আমরা শেষ করছি ধান কেটে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মাও, চুল কাটা পাইকা গেছে বাতাসে। এ ধানের অবস্থা, ইন্দুরে ধান কাটা শেষ করছে আর যে স্যাঙ্গা ধরছে শেষ, আমার ধান শেষ। 40,000 টাকা ধান খরচ করে আমার ধানের অবস্থা শেষ, আমি শেষ। ওইবার তো বাল পাকলামি করে যায়, এক কাটায় বীজ দিবার যায় 3 কেজি বীজ দিছি, ধান টান মরে একবার সাপ হয়েছিল। এবার আমি এই ভুলটা করবো না, অন্যজনের কাছে সাজেশন দিব এবার, দেখি কেক পাই নাকি।
রূপানু নাচে কোমর দুলাইয়া, রূপানু নাচে কোমর দুলাইয়া, বুরকা পরা আমি পাগল করে। ইস, কি রোদটা উঠছে, রোদের মধ্যে একটু ঘোরাফেরা করা হয় না, পেটের মধ্যে তো কুকুর দি খালি ঘুরঘুর পাক করতেছে, কারে দেওয়া যায় একজন লাগা দিয়ে আইছি, দুধ দেয় কাম হইব। যাই দেখি সামনে যাই, রোদ উঠছে, খিদাও লাগছে, এরবারে পিপা টিপাও পাইনি, পাইলে যেটু খামু তাও পাইনি। যাই কড়া চালাই চালাই তুলে ছাগল নিয়ে যাই গে, ছাগল নিয়ে যাই গে।
পিরিতের বিষে নাকি অন্তরের বিষে, দেখি কেক পাই নাকি। ওই চাচা শুনে যান তো,
কোন চাচা তো ডাক দিল, এখন কি বুদ্ধি যে নিব। যাই, আমার পেটের মধ্যে বুদ্ধি খালি কুকুর করতেছে।
No, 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 no.
দাঁড়ান যাইতেছি,
তাড়াতাড়ি আসেন, আমার যে ধানের অবস্থা, ধান আমার শেষ নষ্ট হয়ে যাবে।
আরে যাইতেছি। আরে রে, দাম তো ভালো হয়েছে।
ধান ভালো হয়েছে না, জায়গা ইন্দুরে কাইটা শেষ করছে।
ধরবই তো, বুদ্ধি যে নেন না, বুদ্ধি দেই আর একবার দিছিলাম নেন নাই, এজন্যই তো হয়েছে।
যে ভুলটা করছি আমি বুদ্ধিটা না নিয়ে, এবার আমি বেশি ধান রাখলে আমি করে যাইয়া ক্ষেতের আমি অবস্থা শেষ করছি। এক বিঘা ধান আমার একবারে শেষ।
হ্যাঁ দেখতেছি তো। এখন কি ডাকছেন কে? আমার আবার ওই যে খেতে মোষ নামছে, দাবড়া দেশা লাগবে।
কই না দেন না, ধানের অবস্থা মাথা মাথা পুরা গেছে গা, পুরা গেছে গা।
বুঝছি তো, হ্যাঁ ওই ডাকছেন কে হেডা কন?
আমি কি কি দেয়া লাগবো এলা কন?
আপনি জানেন না?
না তো
ও
জানলে কি আর আপনার কাছে কইলাম নি, আমি সাজেশন নিলাম নি।
তাহলে এবার বুদ্ধি দিলে শুনবেন।
কন।
ধানের অবস্থা দিয়ে তো মনে করেন যে আমার দাদি আছিল, আমার দাদি কইতো যে খেতে কোনো খেতে যদি বিষ এই যে পোকা টোকা স্যাঙ্গা ম্যাঙ্গা এগুলা ধরে সর্দির ওষুধ খাওয়াইলে নাকি ঠিক হয়ে যায়। আমার দাদি বলে দাদার এনে কইতো।
এই এটা আপনি কি কন?
হ্যাঁ
সর্দি বড়ি দিলে ধান খেত পোকা মোকা সব যাবো গা।
হ্যাঁ শোনেন, আমার দাদি আমার দাদারে কইতো যে দাদা দাদিরে কইতো যে খেতে পাইছে আমি কি করমু, টিয়া পয়সা নাই। তো দাদি আবার কি বুদ্ধি দিত, ওই যে সর্দির বড়ির দাম কম না, ওনা হ্যাঁ ওনা খাওয়াইয়া ওনা বুদ্ধি দিচ্ছে।
হ্যাঁ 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 20 টাকা করে।
আমার দাদা এবার বাজার থেকে সর্দির বড়ি কাশের বড়ি মানে ভিটামিন মুহাদা খায় যে মানুষে অন্য না খা অন্য না দিয়া স্প্রে করে দিচ্ছে না ধান, তারপরে ভালো হয়ে গেছে।
হেই, এটা আপনি কি করেন? সত্যি ভালো গেছে গা।
হ্যাঁ এখন আপনার বুদ্ধি দিই, এক পাতা সর্দি বড়ি আনেন গা, হেলথি আনেন গা, একটা কাশের বড়ি, একটা কাশের পাতা বড়ি আনেন গা, আই না মিক্সার কইরা, হ্যাঁ পানির মধ্যে মিক্সার করে 2-3 কেজি স্প্রে করে দেন গা, ভালো হইব।
তারপর পানির মধ্যে তাই তাহলে আজকে আমি আজকে বাজারে জানিয়ে আসুন।
হ্যাঁ ভালো হইব।
আর তো না আপনার যা কিছু না বোবা ছিল।
বোবা ছিল আমার দাদি যদি জবান থাকতো তাহলে তো এই কথাই কইতো,
হ্যাঁ তা তো ঠিক আছিল, তা তো ঠিক হয়েছে।
এই কথাই কইতো। এটা আমি ভাইবা নিছি যে আমার দাদি যদি জবান থাকতো তাহলে এই কথাই কইতো আমারে, এটা কইলাম।
ও ভাই আপনার মাথার তো খুব বুদ্ধি ভাই, এত বুদ্ধি না আপনি গোয়ান গিয়ে করে।
আমার মাথায় বুদ্ধি, আরে আমার বুড় তাহলে ঘুমান পারি না তো হাড়ি হাড়াই করে থাকেন যাই।
আচ্ছা তাহলে আপনি যান। আচ্ছা যান,
বুদ্ধিটা কি ভাইলা তাহলে?
ভালো হয়েছে বুদ্ধিটা, সেই সুন্দর বুদ্ধি। এই বুদ্ধিটা আগে যদি শুনতাম তাহলে আমার ওই বছরে 1 বিঘা ধান নষ্ট হয়ে যেত না।
ও তাহলে থাকে, তাহলে থাকেন যাই গিয়া।
আচ্ছা আচ্ছা যান। আচ্ছা আমার আবার কাম কাম তো।
আচ্ছা। পাটের মনু কায়া মা।
বুদ্ধিটা দিল চাচা, দেই এবার বুদ্ধিটা দিয়ে কামে যদি খাটে যাই গোসল টোসল দেবে বাজারে জানাবো। চাচা মানে কি কি মনে কইলো, সর্দির বড়ি এক পাতা, গ্যাস্ট্রিকের বড়ি এক পাতা, কাশের বড়ি, সর্দির ফাইল একটা, ভিটামিন ফাইল, হেলফিট, এ মেলা গেছু যে যত কিছু নাম করলো এটি দিলে তো আসলে খ্যাত খুব ভালো হবো। চাচা বুদ্ধি আসলে ঠিক, চাচা সেই বুদ্ধি জানে। এই বুদ্ধি যদি আমার থাকতো আমি এত কোনো।